The comes up with the ball. A total left to the way, definitely in the penalty area. And now once again, team captain Sabir uh, from left side now coming off the way. Oh, the fielding on the ground. And now once again, chief referee Mister Alongir Hossain have taken very good combinations. Also very tight decision by referee Alongir Hossain. Art প্রেসের পক্ষ থেকে প্রথম গোলদাতা পাবেন পুরস্কার, digital banner, poster, memo, visiting card সহ যাবতীয় ছাপার কাজ করেন প্রোপাইটার মোহাম্মদ মোয়াজ্জিম হোসেন, রেলগেট মসজিদ পাশে, রানীনগর। বলতে বলতে লেফট শট, বিপদ সীমানায়। আহ, एक मौका था बहुत ही बेहतरीन और बेहतरीन मौका था गोल करने के लिए, लेकिन उसको नसीब में क्या लिखा हुआ है हमको नहीं पता हुआ है। यहाँ पर एक बेहतरीन मौका था, लेकिन बदनसीब के बजाय उन्होंने बहुत ही बढ़िया। গোলরক্ষক তাহা লম্বা করে বাড়িয়েছেন, মধ্যমাঠ থেকে হেড, আরো একবার তোহা আলম গোলরক্ষক পত্নীতলা পক্ষে, মধ্যমাঠ থেকে হেড, বল পেয়েছেন Sabbir, left wing back, now once again watching help man, top to the way, now Saleh head on the way, Saleh রাখতে পারিনি, এসেছেন হাসান, লম্বা বলে লম্বা করে ভলি করেছেন তিনি। স্টপার থেকে মধ্যমাঠ, আবার বাসুদেব, মধ্যমাঠ থেকে মান্দা, মান্দা সাথে খেলোয়াড় আট নম্বর জার্সি দলের পক্ষে অবস্থায়, মধ্যমাঠ থেকে যাবার প্রত্যয় যথারীতি বিপদ সীমানায়, টাইমিং করতে পারছেন না, যেভাবে শট করছেন পেনাল্টি আর্কের উপর থেকে মান্দা, কিন্তু গোল আনতে পারছেন না এই বান্দা। আমরা জিল্লুর রহমান ভাই সহ এই আয়োজনের নেপথ্যে যাদের চমৎকার আন্তরিকতা, অনবদ্য ধারণ, আমরা কৃতজ্ঞতা জানাই আইন ভাই সহ জিল্লুর রহমান ভাই সহ যারা এই বিশাল আয়োজনের সাক্ষী হয়ে রয়েছেন আজকে, বিশেষ করে রানা টেলিভিশন, উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় স্পোর্টস চ্যানেল, গোটা বাংলাদেশে যার প্রভাব রয়েছে, যার ডালপালা গোটা বিশ্বে ছড়িয়ে গেছে, রানা টিভি সহ উইথ নাজমুস সাকিব মাঠের পশ্চিম দিকে অবস্থান করছে উইথ নাজমুস সাকিব, এবং বাগমারা থেকে আমাদের মিজান টেলিভিশন, আমরা ধন্যবাদ জানাই বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া যারা প্রিন্ট মিডিয়া এবং ফেসবুকে যারা খেলাটিকে সম্প্রচার করছে। আজকে নওগাঁ জেলার রানীনগর সরকারি শেরে বাংলা কলেজ মাঠ থেকে আরাফাত রহমান কোকো স্মৃতি এই গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের যার আয়োজনে অত্র ইউনিয়নের আক্রমণ রচনা, how right wing থেকে চমৎকার একটি মাইনাস, আবারও হাসান স্বপন ছিল ওই জায়গায়, পেতে বল থেকে right up. Now once again, watching the half man, now going on the middle. I try to make from left leg. Once again, the control the ball away from Manda team.
দলের পক্ষে ছিল রাজু। ওখানে আকাশ, মধ্য মাঠের প্লেমেকার আকাশ লেফট প্রান্তে যোগান ছিল অনেকটা তেইশ ডিগ্রি অ্যাঙ্গেলে বলটিকে ছেড়ে দিয়েছিল লেফট উইং মাসুমকে উদ্দেশ্য করে। আজ থেকে এগারো বছর আগে এগারো বছর আগে এই মাঠে এসেছিলাম একটি ষোলো দলের খেলা চালাতে। আবারও আজকে আমাদের খোকন ভাই সেখানে মান্দা বলতে মান্দা টাইমিংটি দেরি হয়ে গেল, টাইমিংটি দেরি হয়ে গেল, টাইম অবশ্য ক্লিক হয়ে গেল, যে কারণে গোল করতে পারলেন না। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হাই স্কুল মাঠের যে আয়োজক, বিশেষ করে আমাদের খোকন ভাই, মাঠের পশ্চিম দিকে বসে আছেন খোকন ভাই, বিশেষ করে শামীম ভাই এবং চাঁদ মাহমুদ, তাদের আন্তরিকতা ভালোবাসায় এই কমিটির আহ্বানে আরও একবার এখানে আসার সৌভাগ্য হয়েছে। প্রতিদিন সকাল সাড়ে ছটায় এখানে এই মাঠে প্র্যাকটিস হয় এবং এখান থেকে তৈরি হবে আগামী দিন উজ্জ্বল নক্ষত্র ফুটবল সৈনিক। আমরা ধন্যবাদ জানাই দশমিক ফুটবল একাডেমিতে যারা ভর্তি হয়েছেন এবং ওরা যারা তরুণ খেলোয়াড় আগামী দিনে নিজেকে সারা বিশ্বের দরবারে প্রমাণ করতে চায় তাদের জন্য একটি সুযোগ। দশমিক ফুটবল একাডেমিতে খেলোয়াড় ভর্তি চলমান। এসেছিলাম বিশেষ করে করিয়ে দেয় দশ নম্বর জার্সি মান্দার এই যুবরাজ বশির অসাধারণ শুটিং পাওয়ার চেষ্টা করছেন স্কোরটা করবার জন্য।
নয় নম্বর যাচ্ছে ভালোই খেলে, কিন্তু তেমন দশ নয় ভালোই খেলেছে, কিন্তু জোড়া উঠিচ্ছে না যাচ্ছে।
লেফট সাইড থেকে একবার আক্রমণ হচ্ছে নাই, শেষ অবস্থায় রক্ষণ ভাগ থেকে বাধা, অফসাইড সংক্রান্ত কারণে ছিল মাঠে আরেকটা সুযোগ, গোল আনবার জন্য কিন্তু সেকেন্ড স্কোরটা হলো না। যা হোক, বলতে বলতে মান্দা দল আক্রমণ রয়েছে না, এখানে মার্কিং বাসুদেব লেফট সাইড থেকে মান্দা আক্রমণ। অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এটা ভালো কাজ, এটা নেক কাজ। আমাদের সাব্বির আমাদের মাঝে বেঁচে থাক, আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুক, সেই প্রত্যয় আমরা প্রতিটি মানুষ মাহরুম হবার অবশ্যই আমরা। এদিকে বাংলাদেশ, ওদিকে মিয়ানমার, মাঝখানে ওরা রোহিঙ্গা, মনে হচ্ছে যে ওরা রোহিঙ্গা বেড়ার। তবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মিয়ানমারে যখন ভয়াবহ সাত দশমিক সাত মাত্রায় ভূমিকম্প হয়ে গেল,
অফসাইড, অফসাইড,
তিনি কিন্তু অফসাইডের শিকার। দূরপাল্লা সাধাতে পারে শেষ অবস্থা গোলরক্ষক রানা কিন্তু বলকে নিয়ে ছো মেরে
দুর্বল একটি শট।
দাদা
ওই গোল দিবা,
দাদা প্রসেসর ইউজ করা যায় না, একটা প্রসেসর আছে না, প্রসেসর ধরেন দেখি।
আল্লাহ নিজে যদি রাগ করে গাঁজা উদ্ধার করে, আল্লাহ নিজে আল্লাহ নিজেই করবে, হ্যাঁ তাছাড়া
হ্যালো খেলা চলমান, এক শূন্য গোলে কিন্তু পত্নীতলা দলটি অগ্রগামী। যথারীতি আজকের এই ময়দানে লড়াই করবার জন্য শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ফিরবেন কারা? আজকে বিভিন্ন শ্রেণীর অবস্থায় পত্নীতলা দলের পক্ষে কিন্তু শেষ অব্দি বল চলে যায়, তাকে ফাঁকি দিয়ে গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। থানার সহ জনাব মোহাম্মদ মুসলিম উদ্দিন ওসি তদন্ত রানীনগর থানা সহ জনাব মোহাম্মদ ফরহাদ আলী, যথারীতি মোহাম্মদ নজরুল ইসলাম ভারপ্রাপ্ত সভাপতি রানীনগর উপজেলা শ্রমিক দল সহ মোসাম্মদ ফাহিমা বেগম সভাপতি রানীনগর উপজেলা রানীনগর উপজেলা শ্রমিক দল সহ জনাব মোহাম্মদ শামীম আহমেদ সভাপতি জিয়া সাইবার ফোর্স রানীনগর মহোদয়কে কৃতজ্ঞতা জানাই। স্পেশালি আমাদের জিল্লুর রহমান ভাই এবং আইন জমজমাট আয়োজন বলতে বলতে अरे बाप रे बाप का कर दिया पर बेहतरीन मौका फिर भी। ব্রাজিলের দর্শক কি মাঠে নাই? আওয়াজ তুলতে হবে। ব্রাজিলের দর্শক, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা, আপনারা কি আর্জেন্টিনাকে ভয় পান? ব্রাজিলের দর্শক মাঠে আওয়াজ তুলতে হবে। মাঠে কি ব্রাজিলের দর্শক আছে? না মামা, এক পোয়ার বেশি আওয়াজ বাড়াচ্ছে, আবার লাগছে দেখছাও। ব্রাজিল আপনারা তো বিশ্বকাপ হয়ে গেল, মাঝখানে হ্যাঁ তাকবীর হাজা বাদা বাদা জটলা শট হট কাহা পর মার দিয়া ভাই। হ্যাঁ, পিছন থেকে একজন হ মারলো, পিছন থেকে মধ্যমাঠ থেকে বলছে টাপ করার চেষ্টা বাড়িয়েছেন কাউসার, কাউসার সাথে সালে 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 আরো একটা সুযোগ সালে, ঢাকা মাঠের এক খেলোয়াড় সালে ডান পাতে যোগান দেওয়ার প্রত্যয়। পেতে বল থেকে আবারও সাব্বির, সেই আত্রাই মাঠের বিখ্যাত গোলটি করবে নাকি আবারও সাব্বির, আবারও সাব্বির, এরকম একটা গোল করে আত্রাই মাঠের চমক ছড়িয়ে দিয়েছিল এই সাব্বির।
ফাঁকা ফাঁকা গোল মিস।
কর্নার শট, আমরা পত্নীতলা দল। রাকিব, আরে বাপ রে বাপ, কি মেরে দিয়েছে গো, আরে বাপ রে বাপ।